হ্যালো গাইস, তো আমরা রেডি হয়ে গেছি, তোমাদের পুচকু রেডি হয়ে গেছে। তোমাদের পুচকুকে নিয়ে আমরা যাব ডাক্তারের কাছে, তার জন্য রেডি হয়েছি। আর কোথায় যাব এখনও ঠিক করা হয়নি, তো চলো। আর এদিকে দেখো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, আমি, বুনু, তোমাদের পুচকু আর তোমাদের দাদা আগে আগে বেরিয়ে গেছে। আর এইদিকে দেখো আমার মা, আমার মায়ের চুলের স্টাইলটা আমার খুব পছন্দ হয়েছে, এটা বোন করে দিয়েছে। তারপর দেখো অলরেডি আমরা গাড়িতেও বসে পড়েছি, তোমাদের দাদা আগে এসে বসেছে, কারণ আমি তোমাদের পুচকুর আংটি হারিয়ে গেছিলো, সেটা আবার পরে খুঁজতে গিয়েছিলাম, যার জন্য। তো তোমাদের দাদাও একটু হাই করে দিল আমাকে, প্রথমে হাত দিয়ে কেমন করে দেখাচ্ছে, আমি বলি হাই করো। তারপর দেখো আমরা প্রায় ডায়মন্ডে পৌঁছে গেছি। আর এইখানে তোমাদের পুচকুকে ডাক্তার দেখায়, এমার্জেন্সি মেডিকেল হল বলে আছে, তো ওইখানে। তো তোমাদের দাদা সেখানে গিয়ে খোঁজ নিতে গিয়েছিলো যে ডাক্তার বসছে নাকি, তখন কোনো বসেনি। তারপর আমরা অলরেডি চলে এসেছি, এখানে লাইন দিয়ে বসে পড়েছি ডাক্তারের জন্য। তো এদিকে ডাক্তার দেখিয়ে উঠে অনেক বেলা হয়ে গেছে। তো আমরা যেখানে যেখানে ভেবেছিলাম যাব সেখানে আর যাওয়া হবে না, কারণ আমরা ভেবেছিলাম ইকো পার্ক, নিকো পার্ক এগুলো একটু একটু ঘুরবো, কিন্তু আমাদের ডাক্তার দেখিয়ে বেরোতে বেরোতে দুটো বেজে গেছে। কিন্তু তখন বলছে চিড়িয়াখানায়ও গিয়ে কোনো মজা হবে না ওইটুকু সময়ের মধ্যে। তারপরে আমরা সবাই ভাবি যে কোথায় যাব কোথায় যাব, তখন ড্রাইভারদা বলে চলো তোমাদেরকে ভিক্টোরিয়া নিয়ে যাই। আরেকটা কি জায়গার নাম বলেছিল, তো সেটা আমার এই মুহূর্তে মনে আসছে না। আর গাইস দেখো জায়গাটার ভিউ আমার তো খুবই ভালো লাগছিল।
অনু রেগে গেছে, অনুকে ড্রেস কিনে দেয়নি তাই। আর এই যে মামা, এই যে বলো বলে এইটা সেই ভিক্টোরিয়া ধর্মতলা ভিক্টোরিয়া, যেখানে শুটিং হয়। আমি তো দেখে হয় অবাক, আমার এখানে কেউ শুটিং করতে আসেনি, আমি সেটা ভাবছি শুটিং দেখবো, শুটিং। সবাই সবাই কি সুন্দর ঘুরছে, আমার তো খুব ভালো লেগেছে। আর এইদিকে দেখো আমাদের টিকিটগুলো সব চলে এসছে, যে যার টিকিট আগে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। দাও আমারটা, দাও আমারটা, আমি নিয়ে নিলাম। তারপর অনুরটাও গাল বলে আছে।
প্লিজ
ওই
চলো চলো চলো।
তো টিকিট পাওয়ার পরেই আমরা ভিতরে অলরেডি যাওয়া আরম্ভ করে দিয়েছি। আর জানো তো আমি এখানে যেতে যেতে চারদিকে শুধু দেখছি কোথাও শুটিং হচ্ছে না, তো আমি একটু দেখবো। আর জানো তো গাইস আমরা পুরো, পুরো নর্মাল একটা ড্রেস পরে গেছিলাম, যার জন্য বোনেরও মনটা খারাপ ছিল, আমারও মনটা খারাপ ছিল, কিন্তু বোনের অতিরিক্ত, কারণ আমরা একদম নর্মাল একটা ড্রেস পরে এসেছিলাম। তো যাই হোক, আমি বলি ড্রেসের জন্য তো কিছু যায় আসে না, তো ঘুরতে এসে ঘোরার মতো মজা করে নিই। তাই আমি তো ঘুরতে এসে খুবই হ্যাপি, আমার খুব ভালো লেগেছে। আমি না ছোটো মানে ছোটোদের খুব ইচ্ছে ছিল ওইগুলো ঘোরার, কিন্তু ঘুরতে পারিনি। আর আমি যখন হিস্ট্রি ক্লাস করতাম, আমাদের স্যাররা যখন ক্লাস করাতো মনে হতো যে জায়গাগুলো যেতে পারলে মনে হয় অনেক কিছু জানতে পারতাম, কিন্তু এখন যখন গেছি আমি বলি এখন আর দেখে কী লাভ, কিন্তু ঘুরে মজা নিয়ে নিই। তো যাই হোক, আমি ঘোরার আগে তোমাদের দাদা বলে ভিতরে কিন্তু ক্যামেরা করা যাবে না, তাই বাইরে দাঁড়িয়ে একটু ক্যামেরা করছিলাম। পরে দেখি না সবাই ক্যামেরা করছে, তাই আমিও একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য, আর কি করবো বলো। তো এখানে দেখানো হচ্ছে যে মানে কীভাবে এই ভিক্টোরিটা বানানো হয়েছিল, সেইগুলো সব দেওয়া আছে ছবিতে। আমি প্রত্যেকটা ছবি ধরে ধরে দেখাতে পারিনি, কারণ তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
আর এখানে তো সবাই ছবি তুলছে, খালি পড়ছে কেউ, আর আমিও পড়েছিলাম। আর তোমাদের পুচকুকে নিয়ে কতটা কী করতে পারি বলো, তোমাদের পুচকু সাথে আছে, মা আছে বলে তাও হয়ে যায় অনেকটা। তারপরে এখানে আমরা সবাই ছবি তুলেছিলাম। আর উপরেগুলো আমার মানে অসাধারণ লাগছিলো, ভিউগুলো খুব দারুণ লাগছিলো। আমার তো মনে হচ্ছিলো এখানে অনেক ভিডিও বানাবো, কিন্তু না ফোনে চার্জ ছিল না, যার জন্য আর বানাতে পারিনি। আর হ্যাঁ, তোমাদেরকে ভিডিওর মাঝখানে একটু বলিনি, আমার ভয়েসটা একটু খারাপ হয়ে গেছে, যার জন্য ভয়েসটা হয়তো তোমাদের খুব প্রবলেম হতো, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
খারাপ তোমার বয়স, ভয়েসটা তো এমনিতেই খারাপ,
আর যাই হোক, এখানে দেখো এই চেয়ারটার নামটা কি একটা বেশ লেখা ছিল, আমার এই মুহূর্তে মনে আসছে না।
তোমার তো গলাটা এমনিতেই হেরে গলা।
তো এইটা একটা বাঘের পায়ের মতো আর দাঁতির মানে দাঁতির বলি হাতির দাঁতের হাতির দাঁতের মধ্যে সুরের মানে দাঁতের মাধ্যমে এটা কিছু একটা বোঝাতে চাইছিলো। তো আমি তোমাদের দাদাকে বলছিলাম যে এটার মধ্যে চা নিয়ে আর বসে বসে খেতে মজা ছিল। আর এখানে দেখো পলাশির যুদ্ধ যেখানে হয়েছিল সেটার একটা ম্যাপ মতো দিয়ে দিয়েছিল। আর এইগুলো সব তলোয়ার, বর্ষা, মানে যেগুলো দিয়ে যুদ্ধ হতো আগেকার দিনে। আমি তো এগুলো দেখে ভাবছিলাম, এগুলো তো আমরা ইতিহাস বইয়ের ছবিতে দেখেছি, এখনও অরিজিনালি সামনে দেখছি, কিন্তু ধরতে আর পারছি না। তারপরে
আমি পলাশির যুদ্ধতে ক্যামেরা করেছিলাম, করে ঐতিহাসিকদের বলেছি যুদ্ধে কে কে ছিল, কোথায় কি ছিল।
তো এখানে এইখানে হচ্ছে গিয়ে দেখো কি সুন্দর মানে এইসব বইগুলো, এইসব বইয়ের ভাষা আমরা পড়তে পারবো না, কারণ এগুলো মানে কি লিপি একটা বেশ যা মানে যে ভাষাটা সেইটা উর্দু না কি এটা ভাষায় লেখা থাকে, আমি যেটা আমরা যেটা বুঝতে পারি না। তো ওইগুলো আমি দেখছিলাম, তাও একটু ভিডিও করলাম তোমাদের সাথে দেখানোর জন্য। আর এখানের ভিডিওটা একটু প্রবলেম হয়ে গেছে, কী কীভাবে যে এখানে লম্বা হয়েছে জানি না। এখানে সব সেই বন্দুক টন্দুকগুলো আছে না, এগুলো আমি অরিজিনাল এই সামনে মানে প্রথমবার দেখলাম, আমি কখনো দেখিনি, দেখেছি পুলিশদের কাছে দেখেছি। আর এগুলো কি আমি জানি না, তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো এগুলো কি, এগুলো কিসের কাজে লেগেছিলো। তো এখানে সব ঘুরে ঘুরে দেখছিলো, এগুলো সব মনীষীদের সম্পর্কে দেওয়া আছে, সমস্ত মনীষী। তো আমার এত ধৈর্য ধরে পড়ার সময় ছিল না, মানে পড়তেও ইচ্ছা ছিল না, তাই আর পড়িনি। তাই মনীষীদের ছবিগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
বই টই পড়নি আর কি হবে।
আর তোমাদের দাদা কি বলে তো জানো, আমি বই পড়িনি তার জন্য। তো এবার সিঁড়ি দিয়ে দোতলায় উঠে যাব। তো এইখানে আমার মা বলছিল যে ও এখানে নাকি সব রাজা মহারাজাদের মানে যারা ছিল আর কি, তাদের নাকি মানে কবর মানে কি বলে মমি না কিটা বেশ বলে, ওইগুলো থাকতো, যেগুলো দেখতে পারেনি মায়ের আর কি, সেগুলো দেখার খুব ইচ্ছে ছিল। যাই হোক আমরাও দেখতে পাইনি, জানি না ওটা থাকে কি না থাকে। আর ওপরের দিকে এই ভিউটা আমার যে খুব দারুণ লাগছিলো। আর আমরা এই নিচ থেকে ওপরে উঠেছিলাম, সেটা একটু তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। এইবার যাবো এই ভিতরে, এই ভিতরে কি যে আমার ভালো লেগেছে। এখানে জানো তো গাইস এসি দেওয়া আছে, ঢোকার সাথে সাথে একটা ঠান্ডা অনুভূতি, উফ কি আরাম। তো যাই হোক ঠান্ডা অনুভূতি নেওয়ার সাথে সাথে আমি একটু ক্যামেরা করছিলাম। এখানে সব মানে এর কম্পিউটারে যে ওইটা কি বলে একটা বেশ, ওইটার নামটাও মনে আসছে না, যেগুলো ছবির মাধ্যমে দেখানো হয়। তো ওইগুলোকে বেশ দেখানো হচ্ছিলো কোন রাজা কখন কী যুদ্ধ ছিল, কখন কে এটা, সব প্রত্যেকের নাম ধরে ধরে দেখিয়ে দিচ্ছিলো, মানে যারা জানে না হয়তো তাদের জন্য বিশেষ করে। তারপর হচ্ছে কি এখানে কিছু জিনিস, এই দেখো এখানে না বন্দুক আছে, বন্দুকের যে বুলেটগুলো হয় না, গুলিগুলো, গুলির সব, সেই গুলিগুলো সব আছে, সেগুলো আমি দেখছিলাম। আমি এগুলো যদি আমি একটা নিতে পারতাম খুব ভালো হতো। তো যাই হোক এই পাশে তারপরে
সেটা বলছি না, বলছি তিনজন মিলে করলে
টন টন টন
আমরা চলে এসেছি
ক্যামেরাটা সুবিধা হয়।
টন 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 টন
বাইরে, এসে একটু বাইরের ভিউটা নিয়ে নিচ্ছি। আর বেশি না ভিডিও করতে পারিনি, তোমাদের প্রথমেই বলেছি আমার ফোনে চার্জ ছিল না, তাই ফোন পরে সুইচ অফ হয়েছিল।
এই যে আমার মোমো দাঁড়িয়ে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।